হাবিবনগর চা বাগান সিলেট বিভাগের চিকনাগুল এই চা বাগানটি অবস্থিত। তো বন্ধুরা, আজকে এই চা বাগান নিয়ে কিছু আপনাদের মাঝে ইতিহাস তুলে ধরার চেষ্টা করব, আর পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই চা বাগানে আপনি যেতে হলে ফার্স্ট অফ অল আপনি বন্দর থেকে আপনি সিএনজি অথবা লেগুনা দিয়ে উঠতে হবে। তাছাড়া আপনি যদি এই চা বাগানে যেতে চান তাহলে আপনি প্রাইভেট গাড়ি অথবা মাইক্রো বাসেও যেতে পারেন। সো আমরা লেগুনা দিয়ে এই চা বাগানে আমরা যাতায়াত করে আমরা রওনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন লেগুনা দিয়ে 60 টাকা নেবে আপ ডাউন ভাড়া। তো আমরা রওনা দিয়ে দিলাম, খুব কাছাকাছি চলেই আসছি আমরা, পাশেই থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সো ফাইনালি আমরা চলে আসলাম সিলেট থেকে চিকনাগুলের হাবিবনগর। দেখতেই পাচ্ছেন হাবিবনগর চা বাগানে আমরা চলে আসছি। বাগানের নিজস্ব রাস্তা, এখন আমরা ওদিকে আমরা অনুমতি নিছি, যে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমরা অনুমতি নিয়ে নিছি, আপনারা যদি আসেন অনুমতি নেবেন, অনুমতি নিয়ে তারপর প্রবেশ করবেন। তো আমরা অনুমতি নিয়ে এখন আমরা এই তাদের নিজস্ব রাস্তা আছে, এই রাস্তার দিকে আমরা প্রবেশ করব। প্রবেশ করে আপনাদেরকে এই হাবিবনগরের চিকনাগুল বাজারের পাশেই হাবিবনগরের চা বাগান এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So let's go.
হাবিবনগর চা বাগান সিলেট বিভাগের চিকনাগুল বাজার থেকে একটু ভিতরেই হাবিবনগর চা বাগান। এই চা বাগান অনেক বড় চা বাগান। মালনীছড়া চা বাগানের পরেই এই চা বাগান বিশাল বড় একটি চা বাগান। এখন এই চা বাগানটি অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ। এখানে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের অনেক পর্যটকরা ছুটে চলে আসে, ফ্যামিলি নিয়েও এখানে বেড়াতে আসে। আপনিও চাইলে যেতে পারেন এই চা বাগানে। পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে এই হাবিবনগর চা বাগানটি। উপমহাদেশের সবচেয়ে প্রাচীন বড় চা বাগান হচ্ছে মালনীছড়া চা বাগান। আর মালনীছড়া চা বাগানের পরেই আপনি ধরে নিতে পারেন এই চা বাগানটি বিশাল বড় চা বাগান। সিলেটের চা বাগানগুলোর সূচনা ব্রিটিশ আমলে হলেও হাবিবনগর চা বাগানটি 1950 সালে বর্তমান মালিকানাধীন গ্রুপের অধীনে আসে। এটিএম আহমেদ গ্রুপের অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ একটি অর্জন। এই বাগানটি জনপ্রিয় শিক্ষাবিদ এবং উদ্যোক্তা প্রফেসর মজিদ উদ্দিন আহমেদ চৌধুরী, যিনি সিলেট এমসি কলেজের অধ্যক্ষ ছিলেন, এর হাত ধরে বিকশিত হয়। ১৯৫০ সালে প্রফেসর মজিদউদ্দিন আহমেদ চৌধুরী হাবিবনগর চা বাগানটি কিনে নেন। সেই সময় থেকে আজ অবধি এটি একটি পারিবারিক ব্যবসা হিসেবে পরিচিত হয়ে আসছে। বর্তমানে এম আহমেদ চা ও জমি কোম্পানি এটি পরিচালনা করছে। গত কয়েক দশকে এই বাগানে ব্যাপক সংস্কার কাজ চালানো হয়েছে। পুরনো গাছ উপড়ে ফেলে নতুন উন্নত মানের ক্লোন গাছ, হাই কোয়ালিটি ক্লোনেস রোপণ করা হচ্ছে। হাবিবনগর চা বাগান শুধু একটি অর্থনৈতিক প্রতিষ্ঠান নয়, বরং এটি সিলেটের স্থানীয় মুসলিম পরিবারের চা শিল্পের সাথে যুক্ত হওয়ার এক অনন্য উদাহরণ। ব্রিটিশদের একচেটিয়া আধিপত্যের যুগেও প্রফেসর মজিদ উদ্দিন আহমেদ চৌধুরীর মতো বাঙালি উদ্যোক্তারা এইখানে সাফল্য অর্জন করেছিলেন। বর্তমানে এই হাবিবনগর চা বাগানটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। এই হাবিবনগরের চা বাগান থেকে বিদায় নিচ্ছি। আর নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। আর সিলেট বিভাগের ভিতরে আপনারা কোন জায়গায় ভিডিও দেখতে চান, আপনারা আমাকে কমেন্ট করবেন। আর আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমি বেশি বেশি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।